নমস্কার, শুভ সকাল। আশা করি সকলেই ভালো আছেন। আর দেখুন, দেখতে দেখতে আমাদের ধান পেকে গেল, কত সুন্দর ধান হয়েছে। আবার ধান কাটা শুরু হয়ে যাবে না লক্ষ্মী?
হ্যাঁ,
আর মাঠে চলে এসেছি কটা লাউ শাক নিতে। আলের কাছ দিয়ে কটা ভুট্টা গাছ লাগিয়েছিলাম, আর কত সুন্দর ভুট্টা হয়েছে দেখুন। এই ভুট্টাগুলো খেতে খুব স্বাদ লাগে, জমির টাটকা ভুট্টা দারুণ লাগে খেতে, না লক্ষ্মী?
আর প্রতিটা গাছে দেখো একটা করে ভুট্টা হয়েছে। হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা গাছে ভুট্টা হয়েছে, আরো হবে গাছে। এই যে হচ্ছে সেই লাউয়ের জমি, কত সুন্দর লাউ গাছ হয়েছে দেখুন। আর এই যে ফুল গাছ, কত সুন্দর ফুল গাছ হয়েছে, ফুল ফুটেও গেছে গাছে। কালী পুজোতে একদম পুরো দমে ধর থাকবে। আর লাউ গাছগুলো কত সুন্দর হয়েছে, মোটা মোটা ডগ। আর লাউ দেখুন কত লাউ হয়েছে, কালো কালো লাউ, খেতে দারুণ স্বাদ। আর এই ডগগুলো এবার কেটে নিয়ে যাবো। দাও লক্ষ্মী, কাঁচি দাও।
না,
আজকে লাউ শাক, কচি কচি লাউ শাক রান্না করলে যা সুন্দর লাগবে খেতে, বলো?
হ্যাঁ
নাও ধরো, কটা শাক নেবো, কটা ডগ নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
অনেকদিন লাউ শাক খাওয়া হয় না, না?
হ্যাঁ বাবা, অনেকদিন লাউ শাক খাইনি। নাও লক্ষ্মী, এবার কটা শাক নিই নাকি?
হ্যাঁ, না,
ডগ নেওয়া হয়ে গেছে।
এই উপর থেকে এই ডগটা নাও মা।
কোন ডগটা? এই ডগটা
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে ডগটা।
এই যে এই ডগটা নাও প্রথমে।
ওটা হচ্ছে কত ডগটা বলো?
হ্যাঁ
আজকে নিরামিষ করবো এই ডগ দিয়ে, অন্য একদিন মাছ দিয়ে রান্না করে খাবো, ঠিক আছে?
হ্যাঁ, নিরামিষটাই বেশি ভালো লাগে লাউ শাক দিয়ে।
হ্যাঁ, হবে না এগুলোতে?
হ্যাঁ, এগুলো যাবে।
এবার কটা পাতা নিই নাকি?
হ্যাঁ
নতুন গাছের পাতা যা সুন্দর কচি, সে আর বলার নাই। দেখুন কত সুন্দর পাতা, একদম সবুজ।
তরকারি কালার আজকে একদম সবুজ হয়ে যাবে না?
হ্যাঁ নাও লক্ষ্মী, সকালবেলা পাতা শিশির পড়ে রয়েছে, পাতাগুলো একদম টাটকা। নাও লক্ষ্মী, আর নিতে হবে না, এগুলোতে হয়ে যাবে।
হ্যাঁ, এগুলোতেই হয়ে যাবে।
এবার একটা লাউ নিয়ে যাই, ডাল রান্না করব। চলো নিচে দিয়ে যাই, তারপরে কেটে নিয়ে আসি। এই সবুজ ঘাস এত সুন্দর লাগছে দেখতে। এই দুটোই নিই নাকি?
হ্যাঁ,
বাপরে, নাও, কত সুন্দর লাউগুলো, একদম ঘটের মতন। চলো মাঠের থেকে তো শাকসবজি নিয়ে চলে এসেছি, তা এখন রান্না চাপাই দিই। লক্ষ্মী ডালটা চাপাক, আর আমি শাকগুলো কেটে নিই। ডাল চাপাই দাও লক্ষ্মী উনুন ধরে।
হ্যাঁ, এই তো দিই।
শাকের আঁশগুলো এরকম সুন্দর করে ফেলে দেবো, নাহলে শাকগুলো ভালো গলবে না। মাঠের থেকে এখনই শাকগুলো নিয়ে আসলাম, আর শাকগুলো একদম নুয়ে গেছে। বাজারে নিলে তাহলে কি অবস্থা হবে, এই শাক খুঁজেই পাওয়া যাবে না।
ডাল রান্না করার জন্য কড়াইতে প্রথমে জল দিয়ে দেবো।
আর এই লাউ শাক বাছা কিছুই না, একটুখানি এই ডাঁটার আঁশগুলো ফেলে দেবো আর একটু ছিঁড়ে নেবো, তাহলেই বাছা হয়ে যাবে। এই লাউ শাকের ডাঁটা খেতে বেশি ভালো লাগে এই শাকের থেকে আমার কাছে। ডাঁটা একটা মিষ্টি মিষ্টি ভাব, খুব স্বাদ লাগে খেতে। জল গরম আছে লক্ষ্মী?
হ্যাঁ, গরম হয়ে গেছে।
তা ডাল দিয়ে দাও এবার। এই যে লাল ডগা, এই ডগার আঁশ ফেলতে হয় না, এমনি ছোট ছোট করে কেটে নেবো। আমার সব শাক কাটা হয়ে গেছে, এবার লাউ কেটে নেবো। কি সুন্দর লাউটা, একদম কচি।
কটা লঙ্কা চিরা দিয়ে দেবো।
ডালে দেবো তো লাউ, ওই জন্য একটু মোটা মোটা করে কেটে নেবো। ডালের জল তো শুকিয়ে গিয়েছে, এবার ডালটা সুন্দর করে ঘেটে নেবো। এই দেখুন পটপট করে ফুটছে, আর জল নেই, একটু জল নেই। আর ডালে যদি জল থাকে তাহলে ডালটা ঘোটা ভালো হয় না, আর স্বাদও হবে না ডালে। ডাল যত ঘোটা ভালো হয় ডাল খেতে তত স্বাদ লাগে, আর জালটাও ভালো হতে হবে। ডাল এরকম ঘুরতে ঘুরতে যখন দেখবেন এই ডালটা সাদা সাদা ভাব হয়ে গেছে, তখন এই গরম জল দিয়ে দিতে হবে ডালের মধ্যে। এই দেখুন কত সুন্দর ডাল ঘোটা হয়ে গেছে, সাদা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো।
ডালের মধ্যে তো জল দিয়ে দিয়েছি, এই ডালের জলে ভালো করে জাল উঠবে, তারপর লাউ দেবো। আর জাল না উঠলে যদি লাউ দিই, লাউটা একটু শক্ত শক্ত হয়ে যাবে। ডালে জাল উঠে গেছে, এবার লাউ দিয়ে দেবো। এইবার লবণ আর হলুদ দিয়ে দেবো ডালের মধ্যে। লবণ, হলুদ। এবার একটু ভালো করে জাল দেবো। এবার ডাল সোমবার দিয়ে দেবো। ডাল সোমবার দেওয়ার জন্য দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা তেলের উপর দিয়ে দেবো, অল্প গোটা জিরে। ডাল রান্না হয়ে গেছে, এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। যা সুন্দর সেন্ট বেরোচ্ছিল কি, আজ ডাল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
হুম।
এবার নামিয়ে নেবো। শাক রান্না করার জন্য প্রথমে কড়াইতে জল দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলু দিয়ে দেবো, তার সাথে সাথে কাঁচা লঙ্কা চেরা, একটু লবণ দিয়ে দেবো। এবার আলুগুলো ভালো করে সিদ্ধ হোক, তারপর শাক দেবো। আলুগুলো আধা সিদ্ধ হয়ে গেছে, এবার শাক দিয়ে দেবো।
এবার আর একটু জাল দেবো, আর শাক ঢেকে দেবো না, ঢেকে দিলে শাকটা একটু হলুদ হলুদ হয়ে যায়, এরকমই জাল উঠবে। শাক দেওয়ার সাথে সাথে একটু সোডা দিয়ে দেবো, আর সোডা দিলে শাকটা ভালো গলবেও আর খেতেও ভালো লাগবে। lau shak তো একটু সোডা না দিলে ভালো গলবে না। শাকে হলুদ না দিলেও হয়, কিন্তু সামান্য একটু দিয়ে দেবো আমি হলুদ। একদম নাম মাত্র হলুদ দিয়েছি দেখুন, একটুখানি। lau shak দিয়ে বেশিক্ষণ জাল দিতে হয় না। এবার শাক সোমবার দিয়ে দেবো। শাক সোমবার দেওয়ার জন্য কালো জিরা শুকনো লঙ্কা দিয়ে দেবো তেলের উপরে, অল্প আদা। শাক তো সোমবার দিয়েছি, আর একটুখানি জাল দিয়ে তারপর নামায় নেবো। একটুখানি ঘেটে নিই ভালো করে শাকটা। শাক সোমবার দিয়ে একটু ঘেটে নিয়েছি, কত সুন্দর গলেছে দেখুন।
দারুণ একটা সেন্ট উঠছে।
সেন্টও যেরকম হয়েছে, শাকটাও দেখো কত সুন্দর হয়েছে। শাক রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো।
তো বন্ধুরা, আজকে কিন্তু আমাকে বাড়িতে রান্না হয়েছে একদম সিম্পল খাবার। সাধারণত আমরা গ্রামে যে ধরনের খাবার টাবার খাই থাকি, নদার পছন্দের শাক ভাত আর তার সাথে আমার পছন্দের লাউ ডাল ধনে পাতা দিয়ে।
একদম। ও আর কোনো কথা হবে না। তারপরে পুজোর মধ্যে তো মাংস ফাংস অনেকই খাওয়া হয়েছে, পুজোর পরে একটু নিরামিষ খাইলে পরে মনটা ভালো লাগে।
হ্যাঁ,
সব সময় মাংস ভাত ভালো লাগে না।
আর শাকটা দেখ নদা খালি আজকে কিরকম হয়েছে।
lau shak সব থেকে খাইতে মজা।
তারপর আবার কচি কচি lau shak একদম খেতে না কাটি নিয়েছে নিজে হাতে।
আর খালি
কালারটা কি একদম সবুজ
lau শাকের সাথে কিন্তু ডাঁটাটা সব থেকে ফেমাস।
একদম। এই যে ডাটা।
হ্যাঁ, এক কথায় ভাই অসাধারণ। খাওয়ার আগে আমি কয়ে দিলাম।
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এই শাকটা দিয়ে ভাতটা মারলে পরে ভাতটাও সবুজ হয়ে যায়। আর এই যে সবুজের একটা আলাদাই সেন্ট। একদম কচি কচি শাক তো সব একদম গলে গেছে, আর যা লাগতেছে খাইতে। আর বন্ধুরা, লাউ মানে ডাটা খাইতে যা টেস্ট, মিষ্টি মিষ্টি লাগে হালকা। মুখে দিলে এখানে রস ভরে যায়।
একদম,
শাকটা আমার দারুণ হয়েছে।
তাই।
এ তো কোনো জবাব নাই ভাই।
খুব সুন্দর। আর শাক সবজি খাওয়ার একটা মজাই আলাদা। এই শাকটা খেলে পরে একদম মনের শান্তি হয়, তার হাতে শরীরও ভালো থাকে।
আর লাউ শাকে এমনিতে পেট ঠান্ডা থাকে।
হ্যাঁ, তা প্রত্যেকদিন নদা মাছ মাংস না খেয়ে মাঝে মাঝে একটু শাক ভাজা খাওয়া দরকার।
হ্যাঁ একদম, এটা একদম বাস্তব।
ভালো হয়েছে।
খালি মাছ মাংস খাইলেই শরীর সুস্থ থাকে না, শরীর অসুস্থ করে দেয়। মশলাপাতি যত খাবো তত অসুস্থ। তো মশলাপাতি খাইতে হবে, না খেলে হবে না। তার মাঝে মধ্যে শাক সবজিও খাইতে হবে।
দারুণ দারুণ
lau shak ঠিক এইভাবে মাঠের থেকে টাটকা কাটতে হবে আর সঙ্গে সঙ্গে রান্না করতে হবে। তারপরে একবার বাড়িতে খাইয়ে দেখতে হবে যে লাউ শাকের মধ্যে কি টেস্ট আছে কি না। এটা হলো বাস্তব।
একদম। ডালটা যা সেন্ট উঠে আসছে, ধনে পাতা চরম লেভেলের।
এটা হচ্ছে লাউ ডাল, এটার মধ্যে একটা ইন্টারেস্টিং আছে। এই লাউটা খাইতে যা টেস্ট হবে, মানে আর গলে তার মোম হয়ে গেছে।
ও হালকা একটু গরম গরম হয়েছে ডালটা। হ্যাঁ, লাউ দাও, বাস বাস বাস।
লাউ ডাল হলে ছেলেরা তস হয় না। তারপরে তো আবার ধনে পাতা দিচ্ছি লাউ ডালের মধ্যে।
ডাল ভাতের সাথে সবসময় একটু বেশি নিই আমি, কারণ ভাতটা খাওয়ার পরে ওই যে ডালটা যে চুমুক দেখে না, ওটা কিন্তু একটা আলাদাই টেস্ট।
একদম।
আর ডালের সাথে যে কোনো একটা সবজি দিলে পারে তো মানে খুবই টেস্ট লাগে। আর যদি তার সাথে লাউ হয়ে যায়, আমার মনের মতো আর কিছুই লাগবে না আবার।
লাউটা কচি ভাই একদম, আর গলছে কত দেখ, এখন বীজ হয় নাই।
জমির থেকে টাটকা নিয়ে আইছি বাবা, গলবে না মানে। তারপরে কচি লাউ।
এটাই কয় স্বাদের লাউ।
তো আজকে দুটো রান্নাই করছে আমার, যেমন শাকটা যত সুন্দর হয়েছে তার থেকে লাউটা আরো মনে হচ্ছে আরো বেশি সুন্দর হয়েছে।
একদম ভাই।
তাই ডালটা একটু চুমুক দেখায়নি।
আর পাশে পড়ে গেলাম আমি।
ডালটা দেওয়া হয়েছে মানে শুধু খাই নেওয়া যাবে। খুব সুন্দর হয়েছে মা, একটু গাঢ় গাঢ় হয়েছে।
তাই লাউ ডাল একটু গাঢ়ই রান্না করতে হয়, বেশি পাতলা হয়ে গেলে ভালো লাগে না খেতে।
ডালের মজা তলে, এর এই কয় থালে চুমুক দিয়ে খাইতে হবে আর থালটা চাইতে পরিষ্কার করতে হবে।
হ্যাঁ খাইলি তো বন্ধুরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার এইভাবে লাউ ডাল ট্রাই করতে হবে, আর তার সাথে লাউ শাকটা যদি ট্রাই করা হয় তাহলে বোঝা যাবে যে গ্রাম বাংলার আসল রান্নার মজা। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।